বিপন্ন তালিকাভুক্ত খইলশা মাছের কৃত্রিম প্রজনন এবং পোনা উৎপাদনে সফল হয়েছে মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সৈয়দপুর স্বাদুপানি উপকেন্দ্র। এর আগে ট্যাংরা এবং গুতুম মাছের ক্ষেত্রেও সাফল্য পায় উপকেন্দ্রটি। গবেষকরা বলছেন, দেশি জাতের মাছ টিকিয়ে রাখতে শিগগিরই আরও গবেষণা শুরু করা হবে। নীলফামারী থেকে রায়হান সবুক্তগিনের রিপোর্ট।
দেশি ছোট মাছের অনেক প্রজাতি বাজারে এখন দুর্লভ, চোখে পড়লে টাকার হিসাব করেন না ক্রেতারা। পোনা উৎপাদনের বিষয়টি প্রাকৃতিক উৎস নির্ভর হওয়ায় বাণিজ্যিক খামারে চাষ নেই এসবের। এছাড়া প্রতিনিয়ত কমছে প্রাকৃতিক জলাশয়। এমন অবস্থায় খলসা, গুতুন সহ প্রায় আটান্ন প্রজাতির মাছ এখন বিলুপ্তির পথে।
এখন দেশি মাছ পাওয়া যায় না, তো এই জন্যে রাস্তা দিয়ে যাচ্ছি, এখন পাইলাম, পাওয়ার মাত্র আমি কিনে নিলাম, একটু দাম দিয়ে কিনে নিলাম।
পোনা আইলে তো হয় না, এ তো খালে বিলে তো শুকিয়ে যাচ্ছে, পয়লা পোনা হয় না, ট্যাংরা মাছের পোনা পাওয়া যায় না।
সব চালানি মাছ, এগুলো মাছ সব পাওয়া যাচ্ছে, কিন্তু দেশি মাছ পাওয়া যাচ্ছে না।
তবে সুখবর হলো, গেল পাঁচ বছরের গবেষণার পর আশার আলো দেখাচ্ছে মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সৈয়দপুর স্বাদুপানি উপকেন্দ্র। হারিয়ে যেতে বসা খলসা গুতুমের কৃত্রিম প্রজননে সফল হয়েছে প্রতিষ্ঠানটি। ফলে এখন প্রাকৃতিক উৎসের পাশাপাশি কৃত্রিমভাবেও পোনা উৎপাদন সম্ভব।
মাছগুলোকে ধরার পর আমরা এখানে নিয়ে আসি হ্যাচারিতে। হ্যাচারিতে আমরা এখানে ছয় ঘন্টা কন্ডিশনিং করি। তো করার পর আমরা তাদেরকে যে হরমোন, নির্দিষ্ট মাত্রায় হরমোন প্রয়োগ করে মেল এবং ফিমেল মাছগুলোকে আমরা হাঁপাতে আর্টিফিশিয়াল এরেশনের মাধ্যমে এখানে ছেড়ে দেই।
প্রতিষ্ঠানটির এই বিজ্ঞানী বলছেন, বৈরালি, বোলা এবং আঙ্গুর মাছেরও কৃত্রিম প্রজনন ও পোনা উৎপাদনেও শিগগিরই গবেষণা শুরু করবেন তারা।
যে এই মাছগুলো যদি আমরা কৃত্রিম প্রজনন ও পোনা উৎপাদনে সাফল্য লাভ করতে পারি, তবে এই অঞ্চল তথা সারা বাংলাদেশে এটা প্রাপ্তি আবার নিশ্চিত হবে।
মৎস্য সম্পদ অধিদপ্তরের হিসাবে বাংলাদেশে স্বাদু পানির মাছ আছে দুশো ষাট প্রজাতির। Raihan Sabuktagin, channel twenty four, Nilphamari.